দেখেন, গ্রাম অঞ্চল শহর চাইতে ভালো। জি, এই যত বিক্ষোভ আর মারামারি আর এই জ্বালাও পোড়াও আর অবরোধ করো, এগুলো শহরে বেশি। গ্রামের লোকেরা সাদা সিধা খাই দায় বাস। জি, যদিও গ্রামগুলিও আজকাল মানে গ্রামেও ফিতনা শুরু হয়েছে, খুব ফিতনা। গ্রামে এমন এমন কিছু রোগ রয়েছে, ফিতনা রয়েছে, যেগুলি অনেকে শহরে থেকে বেঁচে থাকতে পারছে। গ্রামে দিন শিখার কোনো ব্যবস্থা নেই, শহরে হয়তো দিন শেখার দিন চর্চা আছে, আলেমদেরকে পাচ্ছে, সেখানে শিখতে পারছে, দার্সে বসতে পারছে। যদি এগুলো থাকে তো ভালো। এক কথায় যেখানে থাকেন ভালো অবস্থায় থাকতে হবে, এটি হচ্ছে উদ্দেশ্য। তেরোশো উনত্রিশ নম্বর হাদিস, ওয়ান মাউইয়া রাদিয়াল্লাহু আনহু কাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসগুলি সবগুলি বুখারী মুসলিমের, যে তিনটে হাদিস এর আগে সবগুলি বুখারী মুসলিমের, জি হয়তো বলতে ভুলে গেছি। তো এখন আজকের দার্সের চার নম্বর হাদিস মাউইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। মাউইয়া মাউইয়া বিন আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, জি, তার থেকেও কিছু হাদিস বর্ণিত হয়েছে। তিনি একসময় খলিফা হয়েছে, দীর্ঘ বিশ বছর খলিফা থেকেছেন। তিনি বলছেন কালা রাসূলুল্লাহ রাসূলুল্লাহ বলেছেন মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান, যার সাথে আল্লাহ কল্যাণের ইচ্ছা করেন, মঙ্গলের ইচ্ছা করেন, ভালাই চান যার, ইউফাক্কিহু ফিদ্দিন, তাকে দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীনের পাণ্ডিত্য দান করেন। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। তাহলে যেই জ্ঞানের প্রশংসা রয়েছে কোরআনে বা হাদিসে, যেই জ্ঞানের যেই এলমের ফজিলত রয়েছে, সেটা হচ্ছে ইউফাক্কিহু ফিদ্দিন, দ্বীনি এলম। কারণ কিছু কিছু আজকালকার বক্তারা আছে যারা মানে যুগের সাথে তাল মিলিয়ে তারা বক্তব্য করে, যুগের সাথে তাল মিলিয়ে তারা ইসলামী আলোচনা করে, যার ফলে তারা দ্বীনের শিক্ষা দুনিয়ার শিক্ষা সবকে একাকার করে দিচ্ছে। আর যেই আয়াত হাদিসগুলিতে এলমের ফজিলত রয়েছে, সেই এলমের ফজিলতকে সায়েন্স, টেকনোলজি, কম্পিউটার আর আপনার ইঞ্জিনিয়ারিং আর আপনার ডাক্তারি অমুক তমুক দুনিয়ার শিক্ষার ওপর, কেউ আর্টস পড়ছে, কেউ বাংলা ভাষা পড়ছে, কেউ উর্দু ভাষা পড়ছে, সব কিছুর ওপর ফিট করে দিচ্ছে। মোটেই না। এই হাদিসের দলিল ইউফাক্কিহু, আল্লাহ যার সাথে মঙ্গলের ইচ্ছা করেছেন তাকে কি শিক্ষা দেন? দ্বীনের জ্ঞান দান করেন। এ কথা বলেননি যে তাকে দিন দুনিয়ার জ্ঞান দেন, এ কথা বলেছেন। তাহলে কাউকে যদি আল্লাহ ডাক্তার করেন, কাউকে যদি ইঞ্জিনিয়ার করেন, ভালো, ঠিক আছে, দুনিয়া শিখুক দিন ঠিক রেখে, কিন্তু তার সাথে আল্লাহ বড় মঙ্গল করেছেন এই কথা নাই। কিন্তু যাকে দিনের জ্ঞান দান করেছেন তার সাথে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণের ইচ্ছা করেছেন, ভালোর ইচ্ছা করেছেন। এই হাদিসটিকে আরেকটি ক্ষেত্রে আমি ফিট করছি। আমরা অনেকে চেষ্টা করি যে সবগুলি ছেলেকে আলেম হাফেজ বানাবো। অনেক আছেন ভালো মানুষ আছেন, কিন্তু যেমন আমার আব্বা রাহিমাহুল্লাহ তাআলা, আব্বা আম্মা একমত। আবার অনেক জায়গায় তো স্বামী স্ত্রীতে এরকম চলে, স্বামী বলছে যে আলেম বানাবো, হাফেজ বানাবো, আর স্ত্রী বলছে না আমি স্কুলে পড়াবো।
অথবা এর বিপরীতটা, স্ত্রী বলছে যে আমি মাদ্রাসায় পড়াবো, আলেম বানাবো, আর স্বামী বলছে না তোমার ওইসব মৌলবাদী কথা চলবে না, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো, জেনারেল পড়াবো। বড় ওই অশান্তিতে আছে, এইরকম পরিবারগুলি বড় অশান্তিতে আছে। অনেক পুরানো জামানার ঘটনা, একজন বড় আলেম ছিলেন, নাম বলবো না, বড় আলেম শেখুল হাদিস, তার একটি ছেলেকেও আলেম বানায়নি। তো রহস্যটা জানার চেষ্টা করা হলে কি ব্যাপার, উনি এত বড় আলেম ছিলেন আর একটি ছেলেকে কেন আলেম বানালেন না? তো দেখা গেল যে ওর স্ত্রী সারা জীবন বিরোধিতা করেছে। যখনই বলতো যে মাদ্রাসায় দেবো, বলছে না আমি দেবো না, ঝগড়া লাগিয়ে দিত বাড়িতে। আর ঝগড়াতে গিয়ে অপারগ হয়ে যেত বেচারা। আলেম মানুষ হলেও অনেক সময় দুর্দান্ত স্ত্রী থাকলে ওর কাছে জব্দ হয়ে যেতে হয়, পারা যায় না, কী করবে? কারণ ছেলে স্বাভাবিক প্রাকৃতিকভাবে ছেলে মায়ের সাথ দেয়, বাপের সাথ দিবে না। যদি বাপ মায়ের ঝগড়া হয় কার সাথ দিবে? যতই অন্যায় করুক মা, ও মায়ের দিকে যাবে, কথা বলছেন না? যার ফলে সাকসেস হতে পারে, চেষ্টা করেছে বেচারা, আল্লাহ মাফ করেন। এমন আমি আমাদের দিনী বোনদেরকে জানি যারা এমন জালেম স্বামী, বেদিন স্বামীর পাল্লাতে পড়েছে, নালায়ক স্বামীর পাল্লাতে পড়েছে, তার বড় উচ্চ শিক্ষিত, বড় বড় ফ্যামিলির প্রভাব, মানে প্রভাবশালী ফ্যামিলি তারা, তারা সুবহানাল্লাহ, তারা ডাক্তার স্পেশালিস্ট, চাই যে ছেলেদেরকে মেয়েদেরকে হাফেজ হাফেজা বানাবো আর মাদ্রাসা পড়াবো, ছেলেকে আলেম বানাবো। অথচ তারা গরিব মানুষ না, কারণ আমাদের দেশে তো গরিবরাই মাদ্রাসায় পড়ায়, আর ধনীরা তো মনে করে যে আমাদের তো টাকা আছে, আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো, আমরা কেন এই ফকিরের বিদ্যা পড়াবো, তাই না? কিন্তু না, মাশাআল্লাহ, আলেম বানাবো আমি, মদিনা ইউনিভার্সিটিতে পড়াবো। স্বামী কোরআন নিয়ে যদি ছেলেকে বসে দেখে দেখে তো স্ত্রীর ওপর নির্যাতন শুরু করে দেয় যে এই আমার ছেলেকে মৌলবাদী বানাবি না তুই। নাউজুবিল্লাহ, আল্লাহ এদের অনিষ্ট থেকে হেফাজত করেন আমাদের এই মা বোনদেরকে। এরকম আছে, যার ফলে সম্ভব হয় না।